দুপুরে যে আমার যে দাওয়াত খেতে হয়েছে, আমার যে শেষ দাওয়াত খাইয়ে গেছে, আমার যে দেওরে যে মাটি মাইরা নিছে এনতে। আমি কত ঘন্টার কাছে কইছি, কত ঘন্টার কাছে কইছি, আমার যে আজকে এটা দিত, কালকে হেটা দিত, আমার যে রে কত টান, আমার যে রে শেষ করে দিছে গো।
এটা তার প্রেমিকা, এই মাইয়ের লগে সম্পর্ক ছিল তার, বুঝেননি? এই সম্পর্কে আমার বাইজের লগে মিশে না, আমার বাইজের দেখতে পারে না, তার মা তার বাপ মিললা জোর করে তার বাপে বিয়া করার নিছে, তে মান্য নেয় না।
তার বাপে জোর করে বিয়া করাইছে।
এই কারণে অঙ্কা তার মা বাপে মিললে আমার বাইজি বেড়া লাইছে। তে বিদেশে আছে, বুঝেননি? তে বিদেশ থেকে নাম্বার বলক হালাই রাখছে, তে কোনো ফোন করে না, রিসিভ করে না, কথা কয় না। সন্ত্রাসের বিচার চাই, সন্ত্রাসের বিচার চাই, আমরা বিচার করেন।
আমার একটু করে রাখছে, আমার একটু করে রাখছে, আমার একটু করে রাখছে।
আমার বাইজি আজকে বাইতে নিয়ে মারছে। হ্যাঁ, তার নাম হচ্ছে রাব্বি, বুঝছেন? সে বললে গেছে যে তে কুপ্রস্তাব দিছে, সে মানি না না, বুঝছেন নি? কইছে আমার স্বামী বিদেশে আছে, আমি তোমার সাথে আমি কোনো খারাপ কাজ করতে পারবো না, বুঝছেন নি? তখন সেই কারণে তে আজ মারছে।
কুমিল্লার বুড়িচং উপজেলায় কুলখানি অনুষ্ঠান থেকে তুলে নিয়ে ভাবিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে দেবর ও শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। অভিযোগ রয়েছে, হত্যার পর লাশের মুখে বিষ ঢেলে আত্মহত্যা নাটক সাজিয়ে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে রেখে পালিয়ে যায় অভিযুক্ত দেবর রাব্বি, শাশুড়ি রহিমা বেগম, শ্বশুর মোস্তফা। ঘটনাটি ঘটেছে বাকশীমূল ইউনিয়নের ছোট হরিপুর গ্রামের মোস্তফা মিয়ার বাড়িতে। থানা পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। নিহত সাদিয়া আক্তার উত্তর কোদালিয়া মুহুরী বাড়ির সৌদি প্রবাসী রেজাউল করিমের মেয়ে এবং ছোট হরিপুর গ্রামের সৌদি প্রবাসী হাবিবুর রহমানের স্ত্রী। তিনি এক সন্তানের জননী ছিলেন। নিহত সাদিয়ার পরিবারের করা মামলার পরিপ্রেক্ষিতে ননদ সোনালী আক্তার ও আমেনাকে গ্রেফতার করেছে বুড়িচং থানার পুলিশ। নিহতের দাদা মনু মিয়া, ফুফু শিরিনা আক্তার, প্রতিবেশী সেলিম, সেলিনা, কাশেম, রব্বান, গ্রাম পুলিশ জাহের সহ অনেকে জানান এটি সুপরিকল্পিত হত্যা। তারা দ্রুত সকল আসামির গ্রেফতার ও বিচার দাবি করেছেন। বিস্তারিত শুনুন ভুক্তভোগী পরিবারের কাছ থেকে।
দুপুরে যে আমার যে দাওয়াত খেতে হয়েছে, আমার যে শেষ দাওয়াত খাইয়ে গেছে, আমার যে দেওরে যে মাটি মাইরা নিছে এন থেকে, কি মাটি মাইরা নিছে, মাটি মাইরা নিছে, মাইরা নিছে। আর আমার দিদু যাইতো না, যাইতো না, আমার দিদু যাইতো না, যাইতো না গো। ও মা, আমি কত ঘন্টার কাছে কইছি, কত ঘন্টার কাছে কইছি, আমার যে আজকে এটা দিত, কালকে হেটা দিত, আমার যে রে কত টান, আমার যে রে শেষ করে দিছে গো।
এই দেবর আছে না, ওরা আরো কয়েকদিন মারছে উদ্দা।
ওই আমার মা গো, আমার মা গো, মা গো, আমার মা গো,
তারপর বাচ্চা জন্মিও নিছে এনে, তারা কোনো খোঁজ খবর রাখে নাই। তারপরে আপনারা বাচ্চাটা যেহেতু হাঁটো রয়েছে, তারপরে হেরা নিতে হয়েছে, নিতে হ্যাঁ, এরপরে আবার দানের কাম শেষ হয় তারা দিয়া দেয়।
ধানের কাম আইলে নেয় আর নাই আবার দিয়া দেয়।
এরপর মায়ের আঙ্গুল উদ্দা ফুরিয়া লাইছে, তারা এরকম তো না গেছে ওষুধ বড়ি কোনো কিছু আইনা দেয় না, একটা কাপড়ও দেয় না হেরা। খালি বাপের বাড়িতে বলে নিত, বাপের বাড়ি তারা বলে দিলে এটা ইয়া করতো। আর স্বামী কথা কয় না, কইলে কানলে শ্বশুর শাশুড়ি অনেক কিছু কইতো।
মা গো, আমার মা, আমার মা গো, আমার মা, মা গো, আমার ধরে রাখছে কে রে?
তো এখন দুপুর বেলা যাইতেছে না কান্দতে, ওর এন থেকে ইয়ে করে মানে হেরা ই করছে, মারধর করার পরে মানে অসুস্থ হইলে আমরা মাইয়া, আমরা যেহেতু বাড়ির পাশে আছে আমরা তো জানাইবো, এইটাও জানাইছে।
আমার মা গো, মা গো, মা, মা, মা গো,
না, আমরা পাড়া প্রতিবেশীর কাছ থেকে শুনি না, এরপর আমরা সবাই কইতেছে না, সবাই কইতেছে ওষুধ খাওয়াই দিছে। আমরা মায়ের দেখা মনে হইছে হেরা ওষুধ নিজে খাওয়াই দিছে, মায়া কিন্তু একবারে ইয়া।
সন্ত্রাসকে এমনি মারলি, মুখের ভিতরে ইয়া দিয়ে রাখছে। এটা তার প্রেমিকা, এই মায়ের লগে সম্পর্ক ছিল তার, বুঝেননি? এই সম্পর্কে আমার বাইজের লগে মিশে না, আমার বাইজের দেখতে পারে না, তার মা তার বাপ মিল্লা জোর করে তার বাপে বিয়া করার নিছে, তে মান্য নেয় না। এই কারণে অঙ্কা তার মা বাপে মিললে আমার বাইজি বেড়া লাইছে। তে বিদেশে আছে, বুঝেননি? তে বিদেশ থেকে নাম্বার বলক হালাই রাখছে, তে কোনো ফোন করে না, রিসিভ করে না, কথা কয় না মাইয়ের সাথে।
ছবি দেখি, আর ছবি দেখি।
ওনা আসেনি, মাইয়া না রাখতো ভাই, এডিরে আমরা কইছি দেখাই রাখতো, ছবি একটু দেখতো।
আমার মারে, আমার মারে যাচ্ছে কি রে?
হ্যাঁ।
আমার মারে, আমার মারে যাচ্ছে, আমার মা, আমার মা, আমার মা টিকটক করে রাখছে, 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 আমার টিকটক করে রাখছে।
আমার ভাইজির নাম সাদিয়া আক্তার, বুঝছেন নি? এ বাচ্চারা সকাল দিয়ে ছবিটা তুলে দে। সন্ত্রাস, সন্ত্রাস কেটে মারছে। ডাহাত, ডাহাতের ভাই একটু দয়া করে ফাঁসির হুকুম দিয়ে দেন ভাই, একটু ফাঁসির হুকুম দিয়ে দেন ডাহাতের। সন্ত্রাসের বিচার চাই, সন্ত্রাসের বিচার চাই আমরা, বিচার করেন, সন্ত্রাসের বিচার করেন,
কোনটা?
ছবিটা দেখান।
সন্ত্রাসের বিচার করেন ভাই, ভাই সন্ত্রাসের বিচার করেন।
আমার টিকটক করে রাখছে, আমার টিকটক করে রাখছে,
আমার ভাইজি আজকে বাড়িতে নিয়ে মারছে। হ্যাঁ, তার নাম হচ্ছে রাব্বি, বুঝছেন?
জি।
তে সাদিয়ার সাথে খারাপ আচরণ ব্যবহার করে এবং কি অন্য কিছু করতে যায়, খারাপ কোনো আচরণ ইয়া করতে যায়, তখন সে পাত্তা দিতে চায় না, বুঝছেন?
পরকিয়া করে।
পাত্তা না দেওয়ার কারণে আজকে তারে মারছে দিছে। আমার বাতিজি মানে না।
সে কি মেয়ে জীবিত থাকতে কি বইলা গেছিল?
হ্যাঁ, সে বললে গেছে যে তে কুপ্রস্তাব দিছে, সে মানি না না, বুঝছেন? কইছে আমার স্বামী বিদেশে আছে, আমি তোমার সাথে আমি কোনো খারাপ কাজ করতে পারবো না, বুঝছেন? তখন সেই কারণে তে যে মারছে,
আমার মাইয়া।
হ্যাঁ, বলেন।
বুঝছেন? তারার মায়ের তচ্ছ না, মেয়েটা দুইবার করিতে আমার দুইবার আমরা বাড়িতে আইছিলে, বুঝছেন? আবার জোর করে মেয়েটারে নিছে, নেওয়ার পরে আবার মেয়েটারে মারছে। এখন আজকে মেয়েটা যে দাবাত আইছিল না, মেয়েটা যাইতে চাইছে না, যে অশান্তি করে মেয়েটা যাইতে চাইছে না। মেয়েটার আত্মফোড়া ছিল, মেয়েটার ওষুধ এনে দিছে না, এবং তার জামাই লোকের পরিচয় নেই, যোগাযোগ নেই, ফোন দেয় না, শুধু কাজ করতে বলেছে। শাশুড়ি কাজ করতে আনছে, তুই কাজে করবি, তোর আমার ফুলার লগে ফোনের দরকার নাই, বুঝছিনি? তারপরে মাইয়া নাচছে না, কাজে করে, ঠিক আছে। এরপরে বিকাল টাইমে না যাওয়ার কারণে দেওয়ার আইছে, জোর করে মায়ের নিতে, মানে দেওয়ারও কইতেছে আমার মা কাজ করতো কিরে, তুই থাকতে তুই কাজ করবি, আমার মা বইয়া থাকবো, তোরা নেওয়ান লাগবো হের চাইয়া। তখন আমার বাতিজি যায় না, জোর করে আমার বাতিজিরে নিছে নি, নিয়ে এরপর মারতে মারতে রাস্তা দিয়ে বাইক নিছে, নিয়ে বাড়ির থেকে মারছে জোর করে। মা এ দেওয়ার আছে গর, ননদ আছে গর, চার পাঁচজন মিললা মারছে। মাইরা কইছে কি ওষুধের না মায়ের মুখে দিছে জোর কইরা, বুঝছেনি? এটা মিথ্যা নাটক সাজাইছে তারা, বুঝছেন?
মারলে কোনো বিচার নাই বলে
কইছে বিচার নাই, কইছে তোর মারলে কোনো বিচার হইতো না, বিচার নাই, এটা কইয়া তো মারছে।
তারা বিচার করবো।
মাইরার পরে তো এই মুহূর্তে ওষুধ দিছে, দিয়ে কইছে যেন সাদিয়া নিজে ওষুধ খেয়ে মারা গেছে, বুঝছেন?
তারা এখন থাকলে সামনে মারতো,
ওরা 1 ঘন্টা পরে ডাক্তারের কাছে নিছে।
হসপিটালে লয়ে গেছে, ডাক্তারের কাছে, আমরা কাছে খবর তো জানাইছে না। পরে আমরা বাড়ির তারা কেমনি শুনছে, শূন্য খবর পেয়ে হসপিটালে গেছে। যাওয়ার সাথে আবার হসপিটাল আমার বাইরে মারে, কত বড় সাবাস, সাদিয়ার জেডার গাত মারে হাসপাতালে, বুঝছেন নি? মায়েরা মায়ের দূর করে পরে গাড়ি দিয়ে লয়ে গেছে, আমরা লুক নিছে না, গাড়ি করে লয়ে গেছে হসপিটাল নিয়ে বা দেখাইতো। কত পয়সা দিয়ে তো এই মরা লাশ লইয়া এই মায়েরে ঘুরাইয়া, এটি সব ফ্যামিলি মিললে মারছে ঘরের ভিতরে।
লাশ ফেলাই বাইক
গাড়িতে পালাই গেছে লাশ আলাইয়া, বাইগিয়া গেছে, বাপ পুত মায় তিনজনে বাইগিয়া গেছে।
লাশ ফেলে লাশ ফেলাইয়া?
হ্যাঁ, লাশ পালাই গাড়িতে বাইগিয়া গেছে গিয়া।
আজকে বলে এখানে আমার ভাই মারা গেছে, 5 দিন না দাওয়াত দিছে, দাওয়াত খাইতে আইসে।
কেডা আইছে?
আইসে নাতিনটা।
আর কেউ আইছে না?
না, আর কেউ আইসে না।
আচ্ছা, সবাইকে দাওয়াত দিছিলেন না আপনারা?
দিছিল।
আচ্ছা, মেয়েটাকে পাঠাইছে।
হেতারা আইসে না, নাতিন হ্যাঁ, নাতিনটারে পাঠাইছে।
আচ্ছা,
এরপরে এখান থেকে দইরা নিয়ে রাস্তা থেকে মারতে মারতে বাড়িতে আমাদের নিছে। এরপরে বাড়িতে নিয়েও তারে এই মেয়েটারে মারছে। হ্যাঁ, মাইরা, হ্যাঁ, হরি বউ বেড়াইয়া মিল্লা মাইরা এরপরে ওষুধ দিছে মুখে। দাওয়াত খাইয়া আইয়াইও।
হ্যাঁ,
তো দাওয়াত খাইতে ধরেন না, দাওয়াতের কোনো লিমিট আছে নি, মানুষ খাবাইছে, মহিলা মানুষ খাইতে একটু দেরি হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, দেরি হইল কি রে, তো এইখানটায় ধরে নিছে, নিয়ে জায়গা তুললে মারতে মারতে গেছে। তখন আমরা এটার সঠিক একটা বিচার চাই, সঠিক বিচার চাই।
হ্যাঁ,
আজকে নাকি গতকালকে আমার স্বাস্থ্য ভাই মারা গেছে, মারা যাওয়ানে দাওয়াত করছে, আইছে, আইতে এখানে যাইতে আইতে একটু লেট হয়েছিল নাকি, এই আরম করে দেওয়াটা একটু তারে মার দেখা করে আনতে লয়ে গেছে। বুরুসুং নিছে, বুরুসুং থেকে এই যে কচুইতে নিছে। এর আমরা কাছে তার নাম্বার কি আসেনি, সংগ্রহ করে পাঠাইলাম। আমরা আনতে লোক পাঠাইছি, আমরা লোক যেন মার ধাক্কা করছে শুনছি। ইয়ানতে অফার করছে বলে ঢাকা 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 করতে করতে আমার কাছে শুনি লাশ অ্যাম্বুলেন্স আসতে আছে। তো ফোনে শুনছি যে তারা লাশ আলাই দিয়া কোন ভাগ্যা গেছে, লাশ পুলিশে ধরছে।
এটা আমরা ওই আমার ভাই একজন মারা গেছে, আজ 5 দিন না গেছে হঠাৎ করে। আমি ওই দিকে আসলাম, মায়েরা ছিল দাওয়াত খাইতে, তারা হেবের থেকে আওয়ানোর পরে তাই দেওয়ার নিয়ে আন থেকে মারতে মারতে লয়ে গেছে।
এটা কোন এলাকা, আপনারা যে এলাকা থাকেন?
আমরা এই জায়গাটা হইলো বর্তমানে উত্তর কোদালিয়া গদানগর মুহুরিবাড়ি। উত্তর কোদালিয়া হইলো মৌজায় কাগজে কলমে, এমনি আমরা গদানগর মুহুরিবাড়ি ডাকি।
আচ্ছা,
আর যে ঘটনাটা হয়েছে এটা হলো ছোট রেখুর।
আচ্ছা, মেয়েটার নাম কি আছিল?
সাদি আক্তার।
মেয়ের বাবার নাম?
রেজাউল করিম।
কি করে বাবা, কি করে?
প্রবাসী।
প্রবাসী নাকি? আর যে যেখানে বিয়ে দিছে ওই মেয়ের স্বামীর নাম কি?
হাবিব, এবং বাহের নাম হলো মোস্তফা।
মুস্তফা।
জি।
মানে আপনার দৃষ্টিতে আসলে এটা কি হত্যাকাণ্ড নাকি না মেয়ে নিজে নিজে কেটে ওষুধ খেয়ে ফেলছে?
এখান থেকে তো মারতে মারতে নিছে এখান পর্যন্ত, বাড়ি পর্যন্ত।
আপনাদের এইখান থেকে, এই বাড়ির থেকে,
এই বাড়ি থেকে মারতে মারতে নিছে, এখানে লাঠি দেওয়া লাগিছে। তাই দেওরে, তার নামটা কিটা? রাব্বি।
দাওয়াত খাইতে আইছে স্যার, গেল নাকি আরে এনো আমার নাতিনটা গালাগালি করছে, আবার কইছে দাওয়াত হইছে না, উল্টা দাওয়াত দিছে। এই হেন গালাগালি কইরা লাতি বোন দিছে, দিয়া এরপরে হেসতে তো তাই নিয়ে গাড়ি তুললে লইয়ে গেছে কি।
আইয়া আইসে আউনের পরে তেন মারধর করছে।
হ্যাঁ।
এরপরও আমি কইছি, হ্যাঁ, বিকেলে যাইয়া আমরা এটা বিচার করাম।
হ্যাঁ।
নাতিন আত্মহত্যা করছে না মাইরা ফেলছে, এটা শিওর।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাজমুল হাসান।
মেয়ে আপনি কি হয়?
মেয়ে আমার বাস।
আচ্ছা, কি হয়েছে বলেন? আপনি কি হসপিটালে গেছিলেন?
হসপিটালে গেছিলাম আমি, যাইয়া ওর দেওয়ার আছে না, এরে হসপিটাল গেটের সামনে।
দেওয়ার নাম কি?
নাম হচ্ছে রাব্বি।
হ্যাঁ।
এরে আমি বলছি যে আমার বাতিজের মারছো কেন? হ্যাঁ, পরে দৌড় দিয়ে চলে গেছে।
হ্যাঁ।
পরে সাততলা উঠে গেছে। পরে আমি গেছি হসপিটাল, যাওয়ার পরে এর বাবা আর হ্যাঁ আমার উপর আক্রমণ করছে। দেখেন আমার কি করছে, এগুলো মারধর করছে।
মারধর করছে,
আমরা থানার লোক পাঠাইছি, তারা বলছে যে আইতে আছে।
হ্যাঁ।
পরে তারা নাকি চাঁদপুর ভিজে গেছে, বাপ মা লাশ হালায় তো চলে গেছে। ওর একটা বইনা ছিল, ওই বইনটারে আমরা বুড়িচং থানায় নিয়ে গেছে।
মানে লাশ ফালাইয়া চলে গেছে?
চলে গেছে, হ্যাঁ। কিন্তু এর বাপ মুস্তফা, এরপর রাব্বি, এর মার নাম হচ্ছে কি জানি, লাশ হয় বুড়িচং থানাতে আছে।
এখন লাশ কই?
এর এই ইস্যুটা হচ্ছে আপনার এখানে আমরা আমার দাদা চাচা মারা গেছে, এর 5 দিনের খানা ছিল আজকে।
হ্যাঁ।
ওই খানাতে আসার এর উদ্দেশ্য হইলো যে যত টাকা দিতে পারো না কেন দাওয়াত খাইতে এনে আসছো, বাস ওইটাই। এনে মারতে মারতে বাড়িতে নিয়ে গেছে, ওইখানে নিয়ে আমার বাতি যা সুইসাইড করে নাই, এরা নিজেরা মাইরা বিষ দিয়ে দিচ্ছে, বাস আমরা এর বিচার চাই।
তো এন আছেন হের দাদার 5 দিনের খানা আছে।
হ্যাঁ,
5 দিনের খানা আছে সে ওই জায়গায়।
হ্যাঁ।
এই দাওয়াত দেরি হন, তারাও দাওয়াত দিছে।
হ্যাঁ।
তো বড় মাইয়া নাতি হতে দাওয়াতে গেছে বউর লগে।
হ্যাঁ।
আনতে যাও না, এটা আইলে আমার হোনা করে আমি তো দেখছি না।
হ্যাঁ।
করে বলে মারছে, মারার পরও এন আইছে।
এই ঘর কে হয়? এই ঘর কি হন আপনারা? কোন কোন ঘরে থাকতো? আরে ইয়ার যে মুস্তফার ঘর কোনটা? আপনারা কি হন? তারা কই? তারা কই? যে রহিমা বেগম কই? কেউ নাই?